নমস্কার, আমি Swarnakamalika Chakraborty. আমার লেখা যে গল্পটা এখন পড়ব সেটার নাম হচ্ছে একই পথের পথিক। একজন মানুষ, সে ছেলে বা মেয়ে অথবা তৃতীয় লিঙ্গ হতে পারে, অথবা ছেলে থেকে মেয়েতে কিংবা মেয়ে থেকে ছেলে হতে পারে। তারপর তার জীবন কোন খাতে বইবে সে জানে না। কি করে জানবে? শালমল যে ছোটবেলা থেকে ছেলে বন্ধুদের সাথে খেলাধুলা করেই বড় হয়েছে। পড়ার সময় বাদে বাকি সময়টা বাড়ির বাইরে আড্ডা বা খেলে কাটিয়েছে। এখন সে এখন ওর কি ইচ্ছে করে সে ভাবতে চায় না, কিন্তু মাথার মধ্যে কেমন যেন ঘুরঘুর করছে মনোভাবগুলো। কাল যে পরীক্ষা, পড়তে বসতে হবে এক্ষুনি। পরদিন বাংলা পরীক্ষাতে রচনা এলো, যদি তুমি পরিবর্তিত হয়ে যাও তবে তুমি কি করবে? শালমল হা হয়ে প্রশ্নটার দিকে তাকিয়ে রইল। বিজ্ঞান এগিয়ে গেছে, তাই এখন রচনার ধরনও পাল্টে গেছে, তাই এমন রচনা আজ ওকে লিখতে হবে। সে শিখে আসেনি। ওর মনের মণিকোঠায় যেসব ভাবনার উদয় হচ্ছে সেগুলি তো রচনা, অতএব কলম থেমে থাকার প্রশ্ন নেই। শালমল ভূমিকা থেকে উপসংহার গড় গড়িয়ে লিখে গেল। আরে গড়গড়িয়ে তো মানুষ কোনো ঢালু জায়গাতে নামে, সে কি নেমেছে নাকি? সে তো উঠেছে, কারণ ওর লেখা প্রায় শেষের পথে। রচনার নম্বর সবচেয়ে বেশি থাকে, তাই কম নাম্বারের প্রশ্নগুলোর উত্তর আগেই দিয়ে ফেলেছিল। এখন খাতাটা একটু দেখবে কোথাও ভুলটুল হলো কিনা। হল থেকে বেরিয়ে সবাই প্রশ্ন নিয়ে একটু আলোচনা করে। ওর এক বন্ধু রচনা লিখেছে সে ছাত্র থেকে ডাকাত হয়ে যাবে। সবার কি হাসি, সে যে প্রশ্নটাই বুঝতে পারল না। শালমল মনে মনে প্রশ্নকর্তাকে ধন্যবাদ দিল। এমন প্রশ্ন করল যে অধিকাংশ পরীক্ষার্থী প্রশ্নটা ধরতেই পারবে না, এবং শিক্ষক যখন খাতাগুলো দেখবে তখন হাসতে হাসতে চেয়ার উল্টে পড়ে না যায়। সে এখন বাড়ি যাবে না। উষসী বলেছে কি জরুরি কথা আছে, সে একা বাড়িতে থাকবে, সে যেন একটু ঘুরে যায়। প্রেমিকা বলেছে সামনে দুদিন ছুটি আছে, কাজেই পড়ার অজুহাত দিতে পারবে না। এমনিতেও পড়া পড়া করে অনেক দিন দেখা হচ্ছে না, তাই সে যাবে। বেচারির মন নিশ্চয়ই খারাপ হয়ে আছে। ফোনালাপে কি আর হৃদয় তুষ্ট হয়? কিন্তু সত্যি বলতে তো শালমল জানে না কি সে ওর হৃদয় তুষ্ট হবে, তাই তো ইচ্ছে করেই প্রেমিকাকে একটু এড়িয়ে যাচ্ছে। কিন্তু উষসী তো ওকে আগের মতোই পেতে চাইছে, কিন্তু পাচ্ছে না তো।
উষসীর মা বাবা আজ পিসির বাড়ি বেড়াতে যাবে। মেয়েকেও বলেছিল ওর সামনে পরীক্ষা আছে, সে অন্য কলেজে পড়ে, তাই ওর পরীক্ষা আরও এক সপ্তাহ বাদে, বাড়িতে থাকলে পড়াটা ঝালিয়ে নেওয়া যাবে। মেয়ের অকাট্য যুক্তিতে মা আর কিছু বলল না। বলল, অচেনা কেউ এলে দরজা খুলবি না, সাবধানে থাকবি। আরও কিছু মায়েদের কমন উপদেশ দিয়ে মা বাবা চলে গেল। মেয়ে এবার প্রতীক্ষারত প্রেমিকের। সে তো ইচ্ছে করেই যায়নি, পুরো দুপুর সে উষ্ণ সান্নিধ্যে থাকতে চায়। শালমল এসে বলল, এক গ্লাস ঠান্ডা জল খাওয়াও, বাইরে কি রৌদ্র রে বাবা। উষসী ফ্রিজ থেকে বোতল বার করে ঠান্ডা জল ওকে দিল। ঢক ঢক করে নিমেষে জলটা খেয়ে সোফায় বসে বলল, আঙ্কেল আন্টি বাড়ি নেই, তুমি আমায় ডেকেছ, তোমার সাহস তো কম নয়। মিষ্টি হেসে উষসী বলল, প্রেম করছি আর সাহস থাকবে না তা তো হতে পারে না। এমন সুন্দর সুযোগ হাতছাড়া করতে ইচ্ছে করলো না। এখন সন্ধে অবধি কেউ আসবে না, শুধু তুমি আর আমি, বুঝেছ? শালমল হেসে বলল, কে বলে তোমার ঘটে বুদ্ধি নেই? তুমি যে বুদ্ধির ঢেকি। হা হা করে হেসে উঠল উষসী। ওর দেহ মনে কে যেন রামধনুর রঙগুলো উড়িয়ে দিচ্ছে। ওর ভাসতে ইচ্ছে করছে, একা নয়, সঙ্গে শালমল। সে সোফাতে ওর পাশে গিয়ে বসে ওর হাতে হাতটা রাখল। অন্য যে কেউ হলে আস্তে আস্তে হাতটা তুলে নিত, যা খুশি তা করত হাতে, এবং নিজের ঠোঁটটা মিশিয়ে দিত প্রেমিকার ঠোঁটে। হয়তো কিছুটা রক্তও চলে আসতো অতিরিক্ত চাপে, এবং আরও অনেক অনেক কিছু করার চেষ্টা করত। দুজনের চোখ আবেগে বোঝা থাকত, দুজন দুজনকে হারিয়ে অচেনা কোনো দ্বীপে নিজেদের নিয়ে যেত। কিন্তু বাস্তবে সেসব কিছুই হলো না। এক ঝটকায় হাতটা সরিয়ে নিল শালমল। বলল, এসব কি করছো তুমি? অবাক বিস্ময়ে উষসী ওর চোখের দিকে তাকালো। অস্ফুট সুরে বলল, তুমি আমায় ভালোবাসো শালমল? সে অবাক হয়ে বলল, কেন বাসব না, বাসি বলেই তো এই কাঠফাটা রোদে কষ্ট করে এলাম। এখন নিজের ঘরে ফ্যানটা চালিয়ে বিশ্রাম করতে ভীষণ আরাম লাগতো, কিন্তু আমি তোমার কাছে এসেছি, সেটা কি এমনি এমনি? উষসী বলল, এত ভালোবাসা হৃদয়ে থাকলে হাতে নেই কেন? আমি হাত ধরলাম, তুমি সরিয়ে দিলে কেন?
কি করে এই অবুঝ প্রেমিকাকে বোঝাবে ওর এসব ভালো লাগছে না? সত্যি কথা বললে হয়তো কুরুক্ষেত্র যুদ্ধের পরিস্থিতি চলে আসবে। তাই মুখে কিছু বলল না, শুধু এইটুকু বলল যে আমি পরীক্ষা দিয়ে চলে এসেছি, এখন কি এসব ভালো লাগবে? তার চেয়ে দুজন বসে বসে গল্প করি। উষসী বলল, তুমি কেমন যেন হয়ে যাচ্ছ, এত কাছে মনে হচ্ছে অনেক দূরের মানুষ। দুপুরবেলা শুধু একটু শরবত খেয়ে কিছুক্ষণ গল্প করে বাড়ি এলো সে। সে অনুভব করছে আজ এখানে যদি উষসী না থেকে কোনো ছেলে বন্ধু থাকতো তবে অনেক ভালো লাগতো, কিন্তু কেন এটা সে জানে না। পরীক্ষা শেষ, শালমল আর ওর একজন বন্ধু বাইকে করে শহর থেকে দূরে বেশ সুন্দর একটা গ্রামে ঘুরতে গেল। দুজন বন্ধু বেশ বিন্দাস মুডে আছে। একবার শালমল বাইক চালাচ্ছে তো অন্যবার বন্ধু। শালমল গান গাইছে, এ দোস্তি হাম নেহি ছোড়েঙ্গে। প্রেমিক প্রেমিকা তো এদেরই বলে, কিন্তু বন্ধুও বুঝতে পারছে না এ কোন ভালো লাগা। সে কি জিজ্ঞেস করবে শালমলকে যদি ওকে অন্যরকম কিছু ভাবে সে? দরকার নেই ঝামেলায় যাবার, কিন্তু মনটা যে খচখচ করছে, এ ভালো লাগে যে অন্যরকম। দুজন বাইকে এসেছে, মুক্তির আস্বাদ পাচ্ছে, কিন্তু না, আরও কিছু লাগছে। দুজন গিয়ে একটা গাছের নিচে বসল। কলেজে পড়ে, অতএব সিগারেট খেতেই হবে। শালমল পকেট থেকে সিগারেট বের করে বড়াভয়কে দিল। তারপর দুজন মিলে সিগারেটে টান দিয়ে একটু একটু করে ধোঁয়া বার করতে লাগলো। বরাভয় ভাবছে শালমল কিছু একটা গুরুত্বপূর্ণ বিষয়ে চিন্তা করছে, কিন্তু এই সময়ে কি এত চিন্তা আসবে? আসার কথা? প্রেমিকার কথা ভাবছে। এখন তো এখানে উষসীর চিন্তা আসার কথা না। প্রেমিকা নিয়ে বেড়াতে যাবে অন্য যে কোনো দিন, তাতে তো চিন্তার কথা না। তাহলে কি হয়েছে ওর? সে ওর দিকে ফিরে বলল, শালমল একটা কথা বলবো? শালমল হেসে বলল, তুই কথা বলবি আবার অনুমতি নিলি কেন? আমি কি তোর বন্ধু নই? বরাভয় বলল, তা নয়, তোকে কেমন যেন সিরিয়াস লাগছে, এই জন্যই বলছিলাম। মুচকি হেসে সে বলল, তুই ঠিকই ধরেছিস রে, কিন্তু তোকে কেমন করি বল বলতো?
বরাভয় বলল, কি এমন কথা যেটা আমাকে বলতে পারছিস না? বলে ফেল, নিশ্চয়ই উষসী কিছু বলেছে। হা হা করে হেসে বলল, উষসী বলেনি, আমিই ওকে কিছু বলতে চাই রে। তুই আবার কি বলবি? এই সত্যি করে বলতো, তুই কি অন্য কোনো মেয়ের প্রেমে পড়েছিস? এমন করিস না, উষসী খুব ভালো মেয়ে, এমন মেয়ে আর একটা খুঁজে পাবে না। এইবার বন্ধুকে একটু ধমকের সুরে বলল, আমি বলার আগেই উপদেশ দিতে শুরু করলি। মানুষের এই স্বভাব, সুযোগ পেলেই কথার খই ফুটোতে থাকে। বরাভয় বলল, বল বল। আমি মুখে হাত চাপা দিলাম, কানটা খোলা রাখ আর চোখ বন্ধ কর। এ আবার কেমন নির্দেশ? কি আর করবে, বন্ধু বলেছে, অতএব চোখ বন্ধ করল সে। বরাভয় এসব কি শুনছে? ওর কান তো একদম পরিষ্কার, সে বিশ্বাস করতে পারছে না। ওর কষ্ট হচ্ছে না আনন্দ হচ্ছে বুঝতে পারছে না। আসলে কোনটা হওয়া উচিত এই বিচার করার ক্ষমতা ওর আসছে না। সে কি ওর নিজের কথা বলছে, নাকি বন্ধুর কথা বলছে, নাকি ওর মনের কথা প্রতিধ্বনিত হচ্ছে? শালমল বেশ কিছুদিন ধরে এই পরিবর্তনটা টের পাচ্ছিল। ও ভালোবাসত উষসীকে, এখনও বাসে, কিন্তু সেটা প্রেমিকের ভালোবাসা নয়। সে নিজেকে অনেক চেষ্টা করেছে উষসীর প্রেমিক হওয়ার জন্য, কিন্তু সে পারছে না, পারেনি। কোথায় ঘাটতি, কোথায় সমস্যা হচ্ছে সে বুঝতে পারছে না। না পারছে কাউকে বলতে, না কেউ ওর দুঃখ বুঝবে। আজ এই যে দুজন একসাথে বেরিয়েছে, ওর সে ভালো লাগার অনুভূতি হচ্ছে যেটা উষসীকে নিয়ে এলে হওয়া উচিত ছিল, কিন্তু তখন এই ভাবুর হতো না, কিছুতেই হতো না। সে কি ইচ্ছে করে এসব করছে নাকি? মোটেই না। ওর হৃদয় যে এসব চাইছে সে তো নিমিত্ত মাত্র। তাই তো সেদিন ওর বাড়িতে ওকে একা পেয়েও সে স্পর্শ করেনি। বেচারি কত কষ্ট পেয়েছে, কিন্তু কষ্ট লাঘব করার ক্ষমতা তো ওর নেই। এক নিঃশ্বাসে কথাগুলো বলে বরাভয়ের দিকে তাকালো শালমল। সে তখনও চোখ বোজা। ওর মনে হচ্ছে সে এমন জগতে আছে যেটার সন্ধান এতদিন সে করেছে কিন্তু পায়নি। আজ বন্ধু যেন তাকে সে সুন্দর অপার্থিব জগতে নিয়ে গেছে। শালমল মনে মনে ভাবছে, তবে কি বরাভয়ও ওর মতো? না হলে সে তো ওর কথা বলে দিয়েছে, কিন্তু সেই আবেশ এখনও ওর রয়ে গেছে কেন?
মুখ ফুটে কি এসব কথা বলা যায়? শুধু গুমড়ে গুমড়ে কষ্ট পাওয়া যায়। তাই তো সে বন্ধুকে সব কথা বলল, কিন্তু বন্ধু যে ওরই মতো। যাক, ভালোই হয়েছে, সত্যি ব্যাপার কখনো লুকোতে নেই। সে এতদিন নিজেকে একা ভাবত, এখন যে ওরা দুজন হয়েছে এবং সে নিশ্চিত ওদের মতো আরও বন্ধু ওরা পাবে। উষসীকে সত্যি কথাটা বলার সময় এসেছে, আর বেচারিকে কষ্ট দেবার কোনো মানে হয় না। সে খুব ভালো কোনো প্রেমিক পেয়ে যাবে যে ওকে উজাড় করা ভালোবাসা দিয়ে সমস্ত দেহ মুড়িয়ে রাখবে, যেটা ওর পক্ষে কোনো দিনই সম্ভব হচ্ছিল না, হবেও না। বরাভয়ও ওর প্রেমিকাকে একই কথা বলবে, দুজন যে একই পথের পথিক। নমস্কার।